দাদা আর কতকাল মাছ ধরে কাটাবো বলতো এবার তো ভালো একটা কাজের সন্ধান করতে হয় কাজের সন্ধান কোথায় করবি এই মাছ ধরা ছাড়া আমাদের কপালে ভালো কিছু নেই রে কি যে একটা কপাল নিয়ে জন্মেছিলাম কে জানে এসব বলে কি আর কপালে লিখন বদলাতে পারবি এর চেয়ে ভালো চুপ হয়ে কাজ কর কেমন দাদা দেখো কি যেন একটা ভেসে আসছে দাদা কি আবার ভেসে আসবে আরে হ্যাঁ হ্যাঁ দেখো সাদা কি যেন একটা ভেসে আসছে ওটা তো মনে হচ্ছে কোনো রাজহাঁস কিন্তু দাদা ওটা তো আমাদের নৌকার দিকে এগিয়ে আসছে তাহলে আমরা এখন কি করতে পারি রাজহাঁস তো নদীতে থাকবে এটাই স্বাভাবিক নাকি আরে না দাদা দেখেছ দাদা আমি বলেছিলাম না রাজহাঁসটা অসুস্থ বলেই আমাদের দিকে আসছিল এখন তুই কি করবি রাজহাস আর তার সেবা করবি নাকি অবশ্যই করব। এর থেকে ভালো হয় জবাই করে খেয়ে ফ্যান আরে কি বলছো দাদা রাজহাঁসটা অসুস্থ আমি সেবা করার কথা ভাবছি বলছো তুমি তোর যা খুশি তুই তাই কর কি হলো কি তোমার আস্তে এত দেরি হলো কেন প্রতিদিন তো এত দেরি করো না আর বলো না এবার থেকে ভাবছি দেবেনকে না নিয়ে একাই মাছ ধরতে যাব ওকে নিয়ে আহামরি কোনো লাভ হয় না কেন দেবেন আবার কি করল আবার তোমার সাথে ঝগড়াঝাটি করল নাকি আরে না দেবেন একটু পরোপকারে কি না তাই সবার উপকার করে বেড়ায় আর কি আজকে আবার কার উপকার করল একটা রাজহাসকে দেখলো পাখা ভাঙা অবস্থায় ভেসে আসছে সেটাকে তুলে নিয়ে বাড়িতে চলে গেল তার মানে দেবেন একটা রাজহাস পেয়েছে তাই তো হ্যাঁ সেটাই তুমিও তো দেবেনের সাথে ছিলে তাহলে রাজহাঁসটা তুমি না নিয়ে দেবেন কি করে নিল আরে গিন্নি তুমিও না রাজহাস দিয়ে তুমি কি করবে আমি তো এমনিতে ইচ্ছে করে আনি নি গো তুমি কি পাগল হয়ে গেলে নাকি একটা রাজহাস বিনামূল্যে পেলে রাজহাসের মাংস তো খেতে পারতাম আমরা তুমি এটা কোনো কথা বললে রাজহাসের মাংস খাবে তা তো কি তোমার বুদ্ধি নেই তুমি কিভাবে দেবেন কে সেটা দিবে আরে দেবিনি তো কুড়িয়ে পেয়েছিল যার কারণে দেবেন নিয়ে গেছে আমার হয়েছে যত্ত জ্বালা তোমার মতো বুদ্ধ লোককে দিয়ে কিভাবে সে সংসার করি কে জানি আশ্চর্য এখন আমার দোষ হয়ে গেল কিভাবে ছেলে তুমি তো দেখছি খুব ভালো মনের মানুষ আমি ছাড়া আর কেউই নেই তাহলে এত রাতে কে কথা বলছে আরে আমি কথা বলছি গো আমি এদিকে তাকিয়ে দেখো একবার কাউকেই তো দেখতে পাচ্ছি না ভোত এলো না কি আবার আরে বুদ্ধ আমি রাজহাঁস কথা বলছি গো রাজহাঁস কিভাবে কথা বলে এটা তো আশ্চর্যজনক একটা বিষয় আশ্চর্যজনকই তো আমি তো সাধারণ কোন রাজহাঁস নই আমি তো আশ্চর্যজনক একটা রাজহাঁস এটা আবার কেমন কথা এটা কখনো হয় নাকি রাজহাস কিভাবে কথা বলে এই যে আমি যেভাবে কথা বলছি এভাবেই কথা বলে সত্যি করে বলতো তুমি কে আমি তো কখনোই দেখিনি একটা কথা বলতে আমি তো সাধারণ রাজহাঁস নই আমি তো একটা জাদুর রাজহাস জাদুর হ্যাঁ জাদুর আমার কাছে যে যা চায় সে তাই পায় তবে খারাপ কাজে ব্যবহার করলে তার বিপদ হয় আমি কি সত্যি দেখছি নাকি সবই আমার কল্পনা আমি তো কিছুই বুঝতে পারছি না আরে কল্পনা নয় গো সত্যি সত্যি তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমার কাছে একবার চেয়ে দেখো কিন্তু আমি কি চাইবো তোমার যা প্রয়োজন তুমি তাই চাও ঠিক আছে তাহলে আমাকে একটা নতুন জাল এনে দাও যা দিয়ে আমি ভালোভাবে মাছ ধরতে পারব ঠিক আছে এই নাও কিরে দেবেন এইভাবে নাচতে নাচতে কোথায় যাচ্ছিস তোকে দেখে তো মনে হচ্ছে তুই অনেক খুশি তাহলে খুশি থাকব না বুড়িমা আমার সাথে আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে গেছে বুঝলে তো আশ্চর্যজনক ঘটনা সেটা আবার কি শোনো গতকাল মাছ ধরতে গিয়ে সিধু দাদা ও আমি একটা রাজহাস কুড়িয়ে পেয়েছি রাজহাস কুড়িয়ে পেয়েছিস সেটা আবার কিভাবে আরে দেখছিলাম একটা রাজহাঁস ভেসে আসছে রাজহাঁসটা অসুস্থ ছিল তাই আমি সেটাকে বাড়িতে নিয়ে গেলাম তারপর তারপর কি হল তারপর দেখলাম ওই রাজহাঁস কথা বলতে পারে এটা কোনো সাধারণ রাজহাঁস নয় কি সব যাতা বলছিস রাজহাঁস কখনো কথা বলতে পারে নাকি পারে গো পারে আমি সত্যি কথা বলছি তাছাড়া রাজহাঁসটা হলো একটা জাদুর রাজহাস আমি তোর কোনো কথাই বিশ্বাস করতে পারছি না আর সত্যি বলছি গো রাজহাস আমাকে একটা নতুন জালও দিয়েছে তোমাকে আমি রাজহাসটার সাথে কথা বলিয়ে দেব ঠিক আছে যতক্ষণ না আমি কথা বলতে পারছি ততক্ষণ আমার বিশ্বাস হচ্ছে না আচ্ছা আমি কথা বলিয়ে দেব এখন তাহলে আমি যাই সিধু দাদার সাথে আমার কথা আছে নিশ্চয়ই কাহিনী বলতে চাবি তাই না হ্যাঁ ঠিক আছে যা। দেবেন তুই এত সকালে আমার বাড়ির দিকে কি করছিস আমরা তো বিকেলে মাছ ধরতে যাব তাই না আরে দাদা মাছ ধরার বিষয় নিয়ে কথা বলতে আসিনি গো আমি এসেছি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে অন্য বিষয় সেটা আবার কি আচ্ছা আচ্ছা বল শুনি গতকাল আমি যে রাজহাসটা পেয়েছি তোমার মনে আছে হুম মনে থাকবে না কেন কি হয়েছে রাজহাসটা মরে টরে গিয়েছে নাকি ধুর কি যে বলছো না তুমি মরে যাবে কেন ঘটনা হয়েছে অন্য আচ্ছা এত ভনিতা না করে খোলাসা করে বললেই তো হয় কি হয়েছে নাকি ওই কথা বলতে পারে আমি সত্যি বলছি গো নিশ্চয় তোমার বিশ্বাস হচ্ছে না তাই না আরে দাঁড়া দাঁড়া কি বলছিস ভেবে বলছিস তো রাজহাস কিভাবে কথা বলতে পারে আমি সত্যি কথা বলছি গো সত্যি কথা বলছি ওই রাজহাঁসটা কথা বলতে পারে এবং ওই রাজহাঁসটা একটা জাদুর রাজহাঁস আমি এসব কিছু বিশ্বাস করি না তুমি বিশ্বাস করবে না আমি জানি সেটা আমিও প্রথমে বিশ্বাস করিনি রাজহাঁসটা আমাকে একটা নতুন জাল দিয়েছে কিন্তু এটা কিভাবে সম্ভব আমি কিছুই জানি না দাদা তোমাকে আমি বিকেলে সেই নতুন জালটা দেখাবো তোর কথা যদি সত্যি হয় তাহলে এটা সত্যি ভাবনার বিষয় রাজহাসটা এলো কোথেকে তা তো জানি না তবে যেখান থেকে আসুক না কেন আমার অনেক লাভ হয়েছে আচ্ছা তাহলে এখন তুই বাড়ি যা বিকেলে তোর সাথে দেখা হচ্ছে বাড়ি যা যা দেখো আমি তোমার কোনো কথাই বিশ্বাস করতে পারছি না এটা বিশ্বাসযোগ্য নয় কখনো এমন ঘটনা শুনেছ তুমি আমিও তো প্রথমে বিশ্বাস করিনি তবে পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যা বিশ্বাস করার মতো নয় যতক্ষণ ওই আমি নিজের চোখে দেখতে না পাচ্ছি ততক্ষণ আমার বিশ্বাস হবে না আরে রাজহাস ওকে যে জাল দিয়েছিল সেই জাল দিয়ে আজকে আমরা মাছ ধরেছি দেবেন সত্যি বলেছে গো তাহলে তুমি বলছো ওই রাজহাস আসলেই একটা জাদুর রাজহাস তাই তো আরে হ্যাঁ গিন্নি ওই রাজহাসের কাছে যে যা চাইবে ওই রাজহাস তাকে তাই দেবে তাহলে তুমি দেবেনকে বলে ওই রাজহাসটা নিয়ে এসো দেবেন ওই রাজহাস আমাকে কখনোই দেবে না তাহলে এখন আমরা কি করতে পারি ওই রাজহাস আমার যে কোনো মূল্যেই চাই একটা কাজ করতে পারি চলো তুমি আর আমি মিলে ওই চুরি করে নিয়ে আসি এটা করা যায় কিন্তু যদি ধরা ধরা পড়ে যায় আমরা না খুব সতর্কভাবে কাজ করতে হবে এই রাজহাঁসটা আমাদের বড্ড প্রয়োজন হ্যাঁ গো যদি আমরা রাজহাঁসটা পেয়ে যাই তাহলে আমরা বড় লোক হয়ে যাব তোমাকে কষ্ট করে আর মাছ ধরতে হবে না তাহলে আর দেরি করে লাভ নেই আমরা আজকে রাতেই ওই রাজহাঁস চুরি করব। কি বলো হ্যাঁ চদ আজকে রাতেই চুরি করবো না হলে দেখা যাবে দেবেন আমাদের আগে বড়লোক হয়ে গেছে আরে হল কি সেই কখন থেকে শুধু কেদেই যাচ্ছিস আর বলছিস না কপাল কপাল কার যে নজর লেগেছিল আমার রাজহাঁসের ওপর কে জানে কেন তোর রাজহাঁসের আবার কি হয়েছে তোর রাজহাঁস আবার মোড়ে টরে গেছে নাকি রে তুমিও না দাদা সবসময় এটাই চিন্তা করো যে আমার রাজহাঁস পড়ে গেছে যেভাবে কান্নাকাটি করছিস তাতে তো এটাই বোঝা যায় আচ্ছা বলতো কি হয়েছে গতরাতে আমার রাজহাঁসটা হয়তো কেউ চুরি করে নিয়ে গেছে সকালে উঠে আমি আমার রাজহাঁসকে খুঁজে পাচ্ছি না কি বলছিস তুই একটা সাধারণ রাজাহাসকে কে চুরি করবে বলতো আর তাছাড়া তোর ওই রাজহাঁসের কথা কেই বা জানে কেউ তো জানে না এটাই তো মূল বিষয় গো তোমরা দুজন ছাড়া আর কেউই তো আমার রাজহাসের কথা জানে না তাহলে তুই কি বলতে চাইছিস তোর রাজহাস আমরা চুরি করেছি কি বলছ তুমি আবল বল। এমনটা হলে আমি কি তোমার বাড়িতে এসে কান্নাকাটি করতাম বলো আমি বলি কি শোন তুই আমার মনে হচ্ছে রাজহাঁসটা তার বাড়িতে চলে গেছে না না ওই রাজহাঁস আমাকে না বলে কোথাও যাবে না আমি জানি সেটা ঠিক আছে তুই আর আমি মিলে রাজহাঁসটাকে ভালো করে খুঁজে দেখব ঠিক আছে ঠিক আছে আচ্ছা এখন কান্না থামিয়ে বাড়িতে চলে যা বিকেলে মাছ ধরতে যাব তোমরা আমাকে চুরি করে নিয়ে এসেছ কেন আমাকে আমার মালিকের কাছে দিয়ে এসো কে তোর মালিক আজ থেকে আমি তোর মালিক মালিক আমাকেই হিসেবে জানবি তুই আমার মালিক হওয়ার যোগ্যতা তোমার নেই তুমি মোটেও ভালো মানুষ নাও তোমার বিপদ হবে ঘোর বিপদ তুই তোকে আমরা জ্ঞান শোনার জন্য আনিনি আমাকে ছেড়ে দাও বলছি তোকে তো ছেড়ে দিলে চলবে না রে তোর থেকে আমরা অনেক ভালো টাকা পয়সা নিয়ে বড় লোক হয়ে যাব রে আমি তোমাদেরকে বারবার করে বারণ করছি এমনটা করলে তোমরা বিপদে পড়বে আমার কথা মিলিয়ে নিও ওকু এই রাজহাসটা বড্ড কথা বলছে ওর মুখটা একটু বন্ধ করে দাও তো আমার মুখ বন্ধ করলেও তোমাদের বিপদ তোমরা ঠেকাতে পারবে না তোমরা বিপদে পড়বেই পড়বে চুপ কর আজ থেকে আমি তোর মালিক আমি যাই বলবো তোকে তাই শুনতে হবে এখন আমাদেরকে অনেক টাকা পয়সা দে আমি বারণ করছি কিন্তু তুমি আমার মালিক তুমি আমার কাছে যা চাইবে তাই আমাকে দিতে হবে তোমরা ভুল করছ ভুল পথে যাচ্ছ এমনটা করা উচিত নয় তুই সুক কর তুই একদম বক করবি না তোর কাজ হলো আমাদের কি শুধু টাকা পয়সা দেওয়া ঠিক আছে এত করে বলার পরেও যখন তোমরা শুনলে না সময় এলে ঠিকই টের পাবে কে গোমা তো মাকে যে আজ নতুন নতুন লাগছে ঘটনা কি দেখতে পাচ্ছ না আজকে নতুন গয়না পরেছি এই কারণেই নতুন নতুন লাগছে ও তাই তো তা কোথায় পেলে নতুন গয়না ওই তো পেয়েছি তোমাদের ছেলে আমায় গয়না গড়িয়ে দিয়েছে না না বৌমা মিথ্যে কথা বলো না আমাকে সিধু যে কাজ করে তাতে তোমাকে এত সুন্দর নতুন গয়না কখনোই দিতে পারবে না সব যখন বুঝেই গেছো তাহলে লুকিয়ে আর কিলাপ। লাভ আমিও তো সেটাই বলছি বলো বলো তুমি নিশ্চয়ই ওই দেবেনের রাজহাসের কথা শুনেছো তাই না হ্যাঁ শুনেছি দেবেন আমাকে বলেছিল তবে আমার ব্যাপারটা বিশ্বাস হয়নি বিশ্বাস তো তোমাকে করতেই হবে কারণ ঘটনাটা সত্য কি বলছোটা কি হ্যাঁ আমি সত্যি বলছি দেবেন ওই রাজহাস আমাদের দিয়েছে ওই রাজা আমাকে নতুন গয়না করিয়ে দিয়েছে ও তাই নাকি তাহলে তো এখন থেকে তোমাদের দুঃখের দিন আর রইল না হ্যাঁ গো বুড়িমা ভাবছি এবার একটা নতুন ঘর তুলবো তোমার ছেলেকেও আর মাস্তুরতে দেব না তবে দেবেন যে বললো খারাপ কাজে ব্যবহার করলে নাকি বিপদ হবে আমরা তো আর খারাপ কাজে ব্যবহার করছি না নতুন ঘর তোলা ভালো মতো খাওয়া এসব কি আর খারাপ কাজ বলো না না তাহলে ঠিক আছে তাহলে আমি আসি তুমিও আমাদের বাড়ি এসো কেমন হুগু আমাদের এই কোন রোগে ধরল গো আমরা কি আর কখনোই ভালো হতে পারবো না জানি না গো এত টাকা পয়সা খরচ করলাম এত কবিরাজ দেখিয়েছি কেউ বলতেই পারছে না আমাদের আসলে কি রোগ হয়েছে আমার কি মনে হয় জানো ওই রাজহাসির কথাই সত্যি হয়েছে আমরা ঠিক বিপদে পড়েছি সেটা আবার কখনো হয় নাকি আমরা তো খারাপ কাজে ব্যবহার করিনি আমরা লোভ করেছি লোভ করে চুরি করার মতো খারাপ কাজ আর কি হতে পারে এটা কি খারাপ কাজ নয় তুমি ঠিক কথা বলেছো গিন্নি রাজহাস আমাদেরকে বারবার করে বারণ করেছিল তাহলে তাহলে এখন কি করবে গু এই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো জানি না কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে যদি কোনোভাবেই এই হাঁস অন্যের কাছে দিয়ে দিতে পারি তাহলে হয়তো বিপদ থেকে আমরা রক্ষা পাবো কিন্তু আমাদের এই অবস্থা দেখার পর এই রাজহাস কেউ নিতে চাইবে না গিন্নি তাহলে কি হবে এবার আমাদের জীবন কি এখানেই শেষ আমরা কি আর কখনোই সুস্থ হব না জানি না গিন্নি যেই খারাপ কাজ করেছি তার শাস্তি পাচ্ছি জানি না এই শাস্তি কবে শেষ হবে আমাদের উচিত ছিল রাজহাসের কথা শোনা কিন্তু আমরা লোভের অন্ধকারে ডুবে গিয়েছিলাম যার কারণে সঠিক পথ দেখতে পাইনি এখন প্রার্থনা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই তোদের অবস্থা এখন কেমন আগের থেকেও একটু ভালো লাগছে নাকি না গো বুড়িমা এই শরীর আর ভালো হবার নয় এই বিপদ থেকে আমরা আর কোনোদিন রক্ষা পাব না কেন রে কি এমন হয়েছে বুড়িমা আমাদের একটা উপকার করবে বুড়িমা আমাদের একটা উপকার করবে বুড়িমা অবশ্যই করব বল কি উপকার করতে হবে তোদের বুড়িমা আমাদের কাছে যে রাজহাসটা আছে সেটা তুমি নিয়ে যাও তুমি সে রাজহাসকে দিয়ে অনেক বড় লোক হতে পারবে নিয়ে যাও তুমি তোরা কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারি না দেবেন প্রথমেই আমাকে বলেছিল রাজাaske দিয়ে খারাপ কাজ করালে বিপদ হবে দয়া করে আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করো বরিমা তোদেরকে বিপদের হাত থেকে রক্ষা করতে কি আমি নিজে যে বিপদে পড়ে যাব তারপর আমাকে দেখার মতো কেউ থাকবে না তাহলে কি আমরা কোনোদিনও এই বিপদ থেকে মুক্তি পাব না একদম ঠিক হয়েছে তোরা লোভ করেছিলি এত লোভ ছিল তোদের তোদের সংসার তো ভালোই চলছিল এখন বুঝতে পারছি বুড়িমা আগে তো বুঝতে পারিনি আগে লোভের অন্ধকারে আমরা ডুবে গিয়েছিলাম তাহলে এখন আর কি করবি লোভ করেছিস শাস্তি পাচ্ছিস পেটে থাক এই বিপদ থেকে তোদের কেউ রক্ষা করতে পারবে না যে করেই হোক আমাদেরকে বাঁচাও আমরা বাঁচতে চাই বুড়িমা আমরা সুস্থ মতো বাঁচতে দেখছি কি করা যায় ঘিরে দেবেন আজকাল তোকে তো দেখাই যায় না কে হয়েছে তোর আর বলো না বুড়িমা তোমাকে যে বলেছিলাম সেই রাজহাসটার কথা আমার রাজহাসটা চুরি হয়ে গেছে চুরি হয়ে গেছে। এ এটা কি বলছিস? ঘটনা তো অন্য ঘটেছে তাই না? কিসের ঘটনা আবার? আমার রাজহাস সত্যি সত্যি চুরি হয়ে গেছে। কিন্তু তোর রাজহাস ও তো শীতু আর মেধিলার কাছেই আছে। তুই সেটা জানিস না। কই না তো? ওদের কাছে কিভাবে থাকবে? ওদেরকে তো আমি রাজহাস দেইনি। কিন্তু ওরা তো বলল তুই নাকি ওদেরকে ওই রাজহাস দিয়েছিস আরে না আমার রাজহাস তো চুরি হয়ে গেছে তার মানে সিধু দাদাই আমার রাজহাস চুরি করেছে তোর কথা শুনে তো সেটাই মনে হচ্ছে দাদাকে আমি এত ভালোবাসতাম আর দাদা আমার সাথে এমন বেইমানি করলো লোভে পেয়েছে রে ওদের লোভে পেয়েছে এখন সেই লোভেশ শাস্তি পাচ্ছে ওরা মানে মানে আবার কি তুই প্রথমে বলেছিলি না ওই রাজহাস দিয়ে খারাপ কাজ করালে বিপদ হবে হ্যাঁ বলেছিলাম তো আর বিপদ হবেই হয়েছে তো সিধু আর মিথিলা কঠিন রোগে আক্রান্ত হয়েছে সেই রোগ থেকে ওরা মুক্তিও পাচ্ছে না কি বলছ তুমি তাহলে তো ওদেরকে এখন বাঁচানো উচিত ওরা ওদের লোভে শাস্তি পাচ্ছে ওদেরকে বাঁচানোর কোন দরকার নেই না বুড়িমা ওদের শাস্তি ওরা পেয়েছে আর শাস্তি পাওয়ার দরকার নেই ওদেরকে মুক্ত করে দেই। দাদা ও দাদা কে দেবেন আয় আয় এদিকে আয় তোকেই তো আমরা খুঁজছিলাম কোথায় ছিলি তুই আমি একটু ব্যস্ত ছিলাম যার কারণে তোমার খোঁজ খবর নিতে পারিনি এখন এসেছিস অনেক ভালো করেছিস তোর রাজহাস আমার কাছে আছে তুই তোর রাজহাস নিয়ে যা তোমাকে আমি এত ভালোবাসতাম দাদা আর তুমি আমার সাথে এমন বেঈমানি করতে পারলে আমাদেরকে ক্ষমা করে দে আমরা লোভে পড়ে এমন কাজ করেছি আমরা আর কোনোদিনও এমন কাজ করব না আমার রাজহাস কোথায় ওই তো ঘরের কোণে একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে ওই রাজহাঁসের খাঁচাটা যা যা আমি বারবার বলেছিলাম তোমরা বিপদে পড়বে বিপদে পড়বে আমার কথা তো তোমরা শোনোনি দেখো রাজহাস পৃথিবীর সব মানুষ এক নয় ওরা ওদের ভুল বুঝতে পেরেছে ওদেরকে এখন মুক্ত করে দাও তুমি যেহেতু বলছ তাহলে আমি ওদেরকে মুক্ত করে দিতে রাজি আছি তবে আর কখনো ওরা কোনো লোভ লোভ করতে পারবে না না আমরা আমরা কথা দিচ্ছি আর কখনো করব ঠিক আছে আমি তোমাদেরকে মুক্ত করে দিলাম মনে হচ্ছে আমরা সুস্থ হয়ে গেছি আমাদের আর কোনো যন্ত্রণা হচ্ছে না তোদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আর কখনোই লোভ করো না দাদা তাহলে আবার বিপদে পড়বে আমি এই রাজহাসকে তার সঠিক জায়গায় ফিরিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে ছেড়ে যাব না তুমি আমার আসল মালিক ভালো মনের মানুষ এই জায়গা তোমার জন্য নয় এই জায়গায় তুমি থাকলেই তোমাকে মানুষ খারাপ কাজে ব্যবহার করবে এর থেকে বরং তুমি তোমার জায়গায় চলে যাও কিন্তু তুমি যখন আমার কথা মনে পড়বে তখন মাঝে মাঝে আমার সাথে দেখা করার জন্য চলে এসো কেমন ঠিক আছে আমি চলে যাচ্ছি যাওয়ার আগে আমার কাছে তুমি কিছু চাইবে আমার চাওয়ার কিচ্ছু নেই তুমি আমার দাদা বৌদিকে সুস্থ করে দিয়েছ এটাই অনেক তুমি অনেক ভালো মনের মানুষ তোমার জীবনে তুমি সফল হও